নারায়ণগঞ্জ থেকে জনাব দায়েন সাহেব জানতে চেয়েছেন, সলাতুল ফজরের সময় যখন মুয়াজ্জিম সাহেব আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে, এই মুহূর্তে যারা আজানের ধ্বনি তাদের কানে পৌঁছবে, শ্রোতারা কি বলবে? আবারও বলছি, যখন মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে তখন শ্রোতারা কি বলে জবাব দিতে হবে? মুয়াজ্জিন যখন আসসালাতু খায়রুম মিনান নাউম বলবে, শ্রোতারা বলবে সদাকতা ওয়া বাররতা। আমি আবারও রিপিট করছি, সদাকতা ওয়া বাররতা, তুমি সত্য বলেছ, তুমি সঠিক বলেছ। আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাণী, এ বাক্য, এ শব্দ যদি কারো কানে যদি পৌঁছে, তাহলে সে জবাব দিতে হবে সদাকতা ও বাররতা, তুমি সত্য বলেছ, তুমি সঠিক বলেছ, তুমি নেক কাজ করেছ। তাহলে আমরা জানতে পারলাম সলাতুল ফজরের সময় মুয়াজ্জিম যখন বলবেন আসসালাতু খায়রুম মিনান নাউম, তখন যারা শুনবে, যারা শ্রবণ করবে, তারা বলবে সদাকতা ও বাররতা, তুমি সত্য বলেছ, তুমি নেক কাজ করেছ। এভাবে আমরা সলাতুল ফজরের আজানের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
DEEN VIRAL, your Islamic channel.